আসসালামু আলাইকুম। BD agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ একটি সফলতার গল্প তুলে ধরব। এজন্যই এটাকে সফলতা বলবো যে আসলে ইচ্ছা করলে উপায় হয়, সেরকম একটা কাজ উদ্যোগ নিয়ে আমাদের কিছু বড় ভাই তার বাস্তব প্রমাণ দিয়েছে। তো আপনাদের সেটাই আজ দেখাবো। একটি পরিত্যক্ত পুকুর, পনেরো থেকে বিশ বছর ধরে এটি পরিত্যক্ত অবস্থায় ছিল এবং এটাতে প্রচুর পরিমাণ কচুরিপানা ছিল। আপনাদের সে দৃশ্য আসলে দেখাতে পারিনি। এটা এরকম পরিমাণ নোংরা ছিল যে সবাই এটাতে সব সময় পরিত্যক্ত ময়লা বর্জ্য ফালিয়ে এটা নোংরা করে রাখতো। সেগুলো তারা পরিষ্কার করে এখানে অনেক সুন্দর ভাবে মাছ চাষ করেছে। তারা সেই সফলতাটাই দেখিয়ে দিচ্ছে। আসুন আপনাদের দেখাই যে এখানে মাছগুলা যে চাষ করছে আসলে কতটা সুন্দর হয়েছে। এখন নতুন পোনা, রেণু পোনা ছাড়া হয়েছে। হয়তোবা মাছ আপনাদের দেখাতে পারবো না, কিন্তু মাছের যে আনাগোনা অবশ্য সেটা কিছুটা হলেও দেখাতে পারবো। হুম আসলে ক্যামেরায় তেমনটা ধারণ করা যাচ্ছে না, যেখানে আসলে প্রচুর পরিমাণ পোনা, এই যে পানি হালকা হালকা ফুটু ফুটু অবস্থা, আপনারা কিছুটা হলেও ধারণা করতে পারবেন যে এখানে মাছ আছে। বাহির থেকে পানি আসা যাওয়ার জন্য ফিল্টার নেট দিয়ে কত সুন্দরভাবে তারা বেরুনি দিয়েছে। পাশে চরণ বিল, পুকুরের পানি যেন অনেক ভালো থাকে এবং মাছের গুণগত মান ভালো রাখার জন্য অনেক সুন্দরভাবে তারা এ বেরুনিটি দিয়েছে।
আর একটু উঁচু করে রেখেছে যাতে বন্যায় তাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। হ্যাঁ, অনেকজনে কিন্তু অনেক কথা বলছে তাদের নিয়ে, এই অনেক মন্তব্য করছে যে তারা অনেক লস খাবে, তারা তেমন কোনো বেনিফিট ওঠাতে পারবে না। আসলে ভালো একটি কাজ করতে গেলে মানুষের বাধাই অনেক পরিমাণ বাধা আসে, কেউ কিন্তু উদ্যোগ করে না। হ্যাঁ, দেখেন এটি কিন্তু একটি দেশের সম্পদ। আমি এ কারণেই বলি দেশের সম্পদ, আমাদের কৃষক ভাইয়েরা প্রত্যেকটাই দেশের সম্পদ। দেশের সম্পদ কেনই হবে না? আমরা যে খাদ্য, এই যে এত কষ্ট করে খাদ্য যোগান দেয়, দেশের মানুষের জন্যই কিন্তু অবশ্যই তারা খাদ্য যোগান দেয়। এই যে মাছ চাষ সম্পূর্ণই কিন্তু তারা খেয়ে ফেলবে না বা তারা খাবে না, তাদের জন্যই কিন্তু তৈরি করতেছে। দেশের মানুষের আর্থিক চাহিদা পূরণ করার জন্যই কিন্তু এটা তৈরি করা হইতেছে। তাই অবশ্যই তারা কিন্তু দেশপ্রেম, এটাও কিন্তু একটা দেশপ্রেমিক কাজ। হুম, যে আমি প্রত্যেকটা ভাইকে আহ্বান করব যে আপনাদের যদি এরকম কোনো পরিত্যক্ত পুকুর থাকে, আপনিও চেষ্টা করে দেখেন না ভাই, একবার একবার চেষ্টা করুন, আপনিও সফলতা হবেন। হুম, যে দেশের সম্পদ এভাবে ফেলে রেখে নষ্ট করবেন না। আমাদের এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনে আমরা প্রায় বাইশ লক্ষ বাইশ কোটি জনসংখ্যা মানে গণবসতি। আমরা যদি ভাই এভাবে সম্পদ ফেলে রাখি, আপনার কৃষি জমি হোক পুকুর হোক, এটা কিন্তু আমাদের দেশের জন্যই ক্ষতি। আমাদের দেশের অবশ্যই মানুষের খাদ্য ভাই যোগান দিতে হবে আমাদেরই। তাই আমরা সবাই আসুন না একসাথে কৃষির সাথে জড়িত হয়ে নিজের খাদ্য অন্তত নিজে জোগাড় করি, দেশকে বাঁচাই, দেশের সরকারকে সহযোগিতা করি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।